বাংলাদেশের চলচ্চিত্রের স্বর্ণযুগের জনপ্রিয় নির্মাতা এহতেশাম অনেক নায়িকাকে তার চলচ্চিত্রের মাধ্যমে পরিচিতি দিয়েছেন, যারা পরে দেশের চলচ্চিত্র তারকা হয়ে উঠেছেন। কিন্তু শুধু তাদের অভিনয়ের সুযোগ দিয়েই তিনি থেমে থাকেননি, তাদের নতুন নামও দিয়েছেন। মজার বিষয় হলো, এহতেশামের তা প্রায় সব নায়িকাদের নামই শুরু হয়েছে শ অক্ষর দিয়ে। শবনম নামে পরিচিত ঝর্ণা বসাক উর্দু চলচ্চিত্রের নায়িকা হিসেবে তার যাত্রা শুরু করেন এহতেশামের চান্দা চলচ্চিত্রের মাধ্যমে। তিনি পাকিস্তান ও বাংলাদেশের চলচ্চিত্রে সমান জনপ্রিয় ছিলেন। শাবানা, যার আসল নাম ছিল রত্না, যিনি শিশু শিল্পী হিসেবে নতুন সুর চলচ্চিত্রে অভিনয় শুরু করেন এবং চকরি চলচ্চিত্রের মাধ্যমে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। শাবানা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের চলচ্চিত্রে শীর্ষস্থান ধরে রেখেছিলেন। নাজমা নামের এক তরুণী চাঁদনী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে শাবনাজ হিসেবে পরিচিতি অর্জন করেন এবং নব্বইয়ের দশকে অন্যতম জনপ্রিয় নায়িকায় পরিণত হন। শাবনূর, যার আসল নাম নূপুর, তিনি এহতেশামের চাঁদনী রাতে চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু করেন এবং পরবর্তী সময়ে বাংলাদেশের চলচ্চিত্রে অন্যতম সফল নায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। এছাড়া হেনা দে নামের আরেকজন প্রতিভাবান অভিনেত্রী এহতেশামের এ দেশ তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে সুমিতা দেবী নামে পরিচিতি পান এবং তাৎক্ষণিকভাবে দর্শকের মন জয় করেন। পরিচালক এহতেশামের এমন প্রতিভা শুধু নায়িকা বাছাই বা তাদের নামকরণেই সীমাবদ্ধ ছিল না, তিনি তাদের এমনভাবে উপস্থাপন করতেন যা দর্শকদের মন জয় করত। তার পরিচালিত সিনেমার নায়িকারা আজও বাংলাদেশের চলচ্চিত্রে আলোচিত ও স্মরণীয়।